ইসরায়েলের সেনাবাহিনী লেবানন Hezbollah র উপর অ্যাটাক, তার প্রতিবাদ Hezbollah এমনভাবে ইসরায়েলকে দিবে তা Israel কখনো কল্পনায় ভাবতে পারেনি। Hezbollah তার প্রতিবাদ কিভাবে জানালো এবং কি ক্ষতি করলো ইসরায়েলের, এই ভিডিওতে আমরা সেটাই জানবো। পাশে থাকবেন, সাথে থাকবেন, আমরা বিস্তারিত ডিটেলসে সব বিষয়ে জানবো। গত সপ্তাহ থেকে আমরা দেখছি ইসরায়েলি সেনা যেভাবে লেবানন Hezbollah র উপর অ্যাটাক করছে তা বলার মতো না। এদিকে তো HasanNasrallah জানিয়েছে Hezbollah প্রধান যে Israel সমস্ত রকম রেড লাইন ক্রস করেছে, তারা এটাকে যুদ্ধ বলে মানছে। আমরা সেটা জানি এবং এই রিপোর্টটা আমরা দেখছি। গত শুক্রবার ইসরায়েলি এয়ারফোর্স বেরুত, অর্থাৎ লেবাননের রাজধানী বেরুতের দুটা রেসিডেন্সিয়াল বিল্ডিং, সাধারণত সেখানে লেবাননবাসী বসবাস করে, সেই বিল্ডিংয়ে ইসরায়েলি সেনা বোম্বিং করে। এর ফল হচ্ছে ষাট থেকে সত্তর জনের মতো লোক সেখানে একদম ইনজুর্ড হয়ে যায় এবং ইসরায়েলি সেনা এবং Hezbollah ও জানায় যে সেখানে তাদের ষোলো জন কমান্ডার মারা গেছে। অর্থাৎ ইসরায়েলি সেই ষোলো জন Hezbollah কমান্ডারকে একদম বম্বিং করে মেরে ফেলছে। এই ষোলো জন কমান্ডারের মধ্যে দুইজন হচ্ছে টপ কমান্ডার, একজন হচ্ছে আকিল আর একজন হচ্ছে মোহাম্মদ ওয়াহিদ। এই আকিল আর মোহাম্মদ ওয়াহিদ সাধারণত এরা রাদওয়ান ব্রিগেড, Hezbollah র রাদওয়ান ব্রিগেডের দুই সেনাপ্রধান ছিলেন। এই ব্রিগেডই সাধারণত Hezbollah র ইসরায়েলের উপর অ্যাটাক করে থাকে, সাধারণত একদম ইন ফ্রন্ট থেকে একদম অ্যাটাক করে থাকে। এই দুইজন সেনাপ্রধান সহ অন্যান্য কমান্ডারকে ইসরায়েলি বোম্বিং করে মেরে ফেলছে। ইব্রাহিম আকিল এমন একজন লোক ছিল যে আমেরিকাকে নাকানি চোবানি দিয়েছিল। উনিশশো তিরাশি সাল তিরাশি সালে বেরুতে যে ইউএসের এম্বাসি ছিল, সেই এম্বাসিতে এই আকিল, ইব্রাহিম আকিল অ্যাটাক করে এবং সেই এম্বাসির মোটামুটি তেষট্টি জন তেষট্টি জন লোককে মেরে ফেলে এবং সেই সঙ্গে সেই এম্বাসির যে পার্সোনাল যে মানে বডিগার্ড বলো, পার্সোনাল পুলিশে বলো যারা ছিল সেই ইউএসের দুশো একচল্লিশ জনকে সেখানেই মেরে ফেলে। তখন থেকে আজ পর্যন্ত এই ইব্রাহিম আকিল ইউএসএ এর ওয়ান্টেড লিস্টে ছিল এবং ইউএস সরকার একে ধরার জন্য বা মারার জন্য ষাট করোড় টাকা ঘোষণা করেছিল, কিন্তু মারতে পারেনি। শেষমেশ Israel তাকে মেরে ফেললো। এই ঘটনাগুলো চলছে, পাশে পাশে বিশ্বের কি কি দেশ কি দিচ্ছে তাদের ওপিনিয়ন, আমরা সেটার মধ্যে দেখব কি ফ্রান্স। ফ্রান্স আমরা জানি বরাবরই সে ইউএসের লেজের মতো কাজ করে। ইউএস যে পাশে যাবে সে পাশেই যাবে, ইউএস যেটা বলবে, আমেরিকা যেটা বলবে, এই ইউরোপের কান্ট্রিগুলো সেইগুলোই রিপিট করবে। কিন্তু একটা ব্যতিক্রম কেস হয়ে গেছে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন প্রথমবারের মতো সে ইসরায়েলের পিএম নেতানিয়াহুকে যেভাবে দায়ী করছে এই মিডল ইস্টে যুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করতে, তা অবিশ্বসনীয়, তা ভাবার মতো না। ম্যাক্রন জানায়, নেতানিয়াহু যেভাবে লেবাননে পেজার ব্লাস্ট, ওকিটকি ব্লাস্ট এবং জায়গায় জায়গায় বিল্ডিংয়ে অ্যাটাক করছে, এই নেতানিয়াহুই এই সমস্ত এলাকায় যুদ্ধের সম্ভাবনা তৈরি করে দিচ্ছে। এই কথা যে ইউরোপের কোনো কান্ট্রি সরাসরি বলবে তা ভাবার বিষয় না। এদিকে ইসরায়েলি এয়ারফোর্স Hezbollah র কমান্ডার সহ লেবাননবাসীকে মারার পর তারা মাঝরাতেই আবার লেবাননের মধ্যে, অর্থাৎ সাউথ লেবাননে তারা অ্যাটাক করা শুরু করে দেয়, বম্বিং করা শুরু করে দেয়। এখন তারা নাকি বলছে তারা সাধারণ রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে অ্যাটাক করেনি, তারা Hezbollah র ঠিকানায়, অর্থাৎ যেখানে তাদের বম রাখা আছে, অস্ত্রশস্ত্র রাখা আছে, সেনাবাহিনী রাখা আছে, সেই সমস্ত এলাকায় বম্বিং করছে। চারশোটি ঠিকানায় Hezbollah Hezbollah র ঠিকানায় তারা অ্যাটাক করছে। সারা রাত এই ধরনের অ্যাটাক চলতে থাকে। এরপর Hezbollah র পাতা পাল্টা প্রতি প্রতিক্রিয়া হচ্ছে কি, সকাল হতে না হতেই Hezbollah পাল্টা একশোর বেশি, সামথিং একশো পনেরোটার মতো রকেট তারা সেই নর্দার্ন ইসরায়েলে অ্যাটাক করে। তবে নর্দার্ন ইসরায়েলের মধ্যে এখন তারা পার্টিকুলারলি একটা জায়গায় অ্যাটাক করে, সেটা হচ্ছে Haifa পোর্টের আশেপাশের এলাকা। বিশেষ করে Haifa পোর্টের পাশেই একটা আছে ডেভিড নামক একটা, রামাত ডেভিড নামক একটা এয়ারবেস আছে। সেখান থেকে সাধারণত ইসরায়েলি সেনারা সমস্ত কিছু পরিচালনা করে নর্থ নর্দার্ন ইসরায়েলের মধ্যে, সেই এয়ারবেসে অ্যাটাক করে। একশো পনেরোটা তারা রকেট সেখানে লঞ্চ করে। অবশ্য সবগুলো রকেট তো ইসরায়েলি ডিফেন্স সিস্টেম সফলভাবে আটক করতে পারেনি, বেশিরভাগটা কিছুটা পড়ছে। এর মধ্যে কিছু কিছু রকেট সেই নর্দার্ন ইসরায়েলের মধ্যে যে রেসিডেন্সিয়াল এলাকা আছে, সাধারণ ইসরায়েলের যেখানে বসবাস করে, সেই সমস্ত এলাকায় পড়েছে। তার ভয়াবহতা আমি ফুটেজের মাধ্যমে দেখাচ্ছি, দেখে নাও সবাই। এই প্রথমবারের মতো ইসরায়েলে এইভাবে Hezbollah অ্যাটাক করছে এবং তার ফুটেজগুলো আমরা দেখতে পাচ্ছি। সাধারণত এত বড় অ্যাটাক Israel কখনো রেসিডেন্সিয়াল এলাকায় করেনি, সাধারণত অতটা ক্ষতি করতে পারেনি, প্রথমবার এতটা ক্ষতি করলো। ভয়াবহতা দেখে, Hezbollah র সাহস দেখে ইসরায়েলি মিডিয়ায় একটা রিপোর্ট প্রকাশ পেল, বা সবাই বলছে যে দুই হাজার ছয় সালে যে হামাস সরি Hezbollah এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, তখন একটা ভয়াবহ যুদ্ধ হয়েছিল এবং সমস্ত লিমিট ক্রস হয়ে গিয়েছিল, যে যেভাবে লড়াই করে করুক। কিন্তু দুই হাজার ছয় সালের পর থেকে এই গত রবিবার যেভাবে Hezbollah তার নর্দার্ন ইসরায়েলের মধ্যে অ্যাটাক করছে তা ভাবার মতো না। কারণটা হচ্ছে একটাই, Hezbollah এই সাতই অক্টোবর থেকে গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারা এত লং ডিস্টেন্সের রকেট কখনো ছাড়েনি। সাধারণত কুড়ি কিলোমিটারের মধ্যে তাদের রকেট সীমাবদ্ধ ছিল। এই প্রথমবার গাজা যুদ্ধ শুরু হওয়ার প্রথমবার তারা লং রেঞ্জ রকেট লঞ্চ করেছে। মোটামুটি রিপোর্টে ধরা পড়ছে যে পঞ্চাশ কিমি দূরত্বের তারা রকেট ইউজ করছে। Hezbollah এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ চলছে। এদিকে সাউথ লেবাননে যেরকম বম্বিং চলছে, সেই তুল সেইভাবে সেই রকমভাবে আবার নর্দার্ন ইসরায়েলের মধ্যেও বম্বিং চলছে। এর ফলে Israel সরকার নর্দার্ন ইসরায়েলের সমস্ত স্কুল বন্ধ করে দেয় এবং সেই সঙ্গে নর্দার্ন ইসরায়েলের মধ্যে যে সমস্ত এয়ারলাইন চলাচল চলবে সেগুলো আপাতত সাসপেন্ড করা হয়েছে। এবং এরপরে পরে একটা রিপোর্ট প্রকাশ পায় যে আমেরিকা একটা অ্যাডভাইজারি জারি করে লেবাননে যে সমস্ত আমেরিকানরা আছে তাদের উদ্দেশ্যে আমেরিকাকে অ্যাডভাইজারি জারি করে বলে যে লেবাননে যে সমস্ত আমেরিকানরা আছে তারা অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব যেই ফ্লাইটে হোক, কমার্শিয়াল হোক, ডোমেস্টিক হোক, যেই ফ্লাইটে হোক, তারা যেন তাড়াতাড়ির মধ্যে লেবানন থেকে বেরিয়ে আসে। এর থেকে বোঝা যায় যে যুদ্ধের প্রবণতা আরও বাড়ার আশঙ্কা আছে এবং এই কতটা যুদ্ধ কি পরিস্থিতিতে যায় আমরা সেখানে নজরদারি করছি, নজরদারি রাখবো। এরপরে কি রিপোর্ট আসে, আপডেট আসে, অবশ্যই আমি পরের ভিডিওতে আপনাদের জানাবো। পাশে থাকবেন।